আমাদের রাজ্যটা নৌকার মতো। উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে, মালদায় বন্যা হয় বিহারের জলে। আমরা যতটা পারছি কোঅর্ডিনেট করে করছি, কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ, পুরো জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, four five days there was a rain, but we can tolerate that. We have so many infrastructure and system, but I cannot tolerate, people cannot tolerate more than five lakh cusec water what has been released from D V C and other area. Definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be saved. I said, yes, Jharkhand be saved, Bengal must be saved also. I cannot protect you instead of my people. আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো, এটা কখনো হতে পারে না।
একজনে বলে যে বন্যা আমাদের খুব দুঃখের কারণ, আর একটা গ্রুপ তারা মনে করেন বন্যা অনেক ক্ষেত্রে আমাদের কাছে আশীর্বাদ হিসেবে আসে। সমস্ত নদীর পাশের ভূমিগুলোকে আমরা দখল করেছি এবং আজকে বলতে হচ্ছে কোপাইয়ের ধারে রিসর্টগুলিকে ভেঙে ফেলতে হবে, কারণ আমরা এটাকে দখল করেছি বলে।
হ্যাঁ, ঘাটাল এবং কয়েকটি ইয়ে ছাড়া খুব বেশি যেটা বিধানসভায় আলোচিত হয়েছে তাও নয়, লোকসভাতেও একই কথা বলছি, রাজ্যসভা, লোকসভা বা বিধানসভা এটা খুব আলোচিত হয়েছে এমন নয়। এটা কি পরিকল্পনার অভাব না এটা অর্থের অভাব?
এখন কিন্তু এটা পরিকল্পনার অভাব। একটা যে সাংবিধানিক যে রীতিনীতি রাজ কেন্দ্রীয় সরকার মানছে না রাজ্য সরকার সে ব্যাপারে সঠিক পদ, কেবলমাত্র যে অপরকে দোষারোপ করে সমস্যার সমাধান হবে না।
নমস্কার, সবাইকে স্বাগত এই খোলা আড্ডা অনুষ্ঠানে। আমি সুব্রত বসু। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা কিন্তু এখন জলে ভাসছে। লক্ষ লক্ষ মানুষ দুর্গত হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। তাদের খাবার ভরসা শুধু ত্রাণ শিবিরের দেওয়া সরকারি সাহায্যটুকু। এই অবস্থায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্যা দুর্গত এলাকায় গিয়ে কেন্দ্রীয় সরকার এবং আমাদের প্রতিবেশী ঝাড়খণ্ড সরকারকে কিন্তু প্রবল সমালোচনার মুখে ফেলেছেন। প্রতিবারই তিনি যেমন বলে থাকেন যে এই বন্যা ম্যানমেড, এবারও তিনি তা বলেছেন, কিন্তু এবার তার সুরটা অত্যন্ত চড়া এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং ঝাড়খণ্ড সরকার যে এরকমভাবে জল ছাড়ার জন্য আমাদের রাজ্যে বন্যা হয়েছে, অতএব তিনি কিন্তু এই বিষয়টিকে ভালোভাবে নেবেন না এবং দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির সঙ্গে তিনি একদম সম্পর্ক ছেদ করার কথা বলে দিয়েছেন। বুঝতে পারছেন, এবার এই বিষয়টিকে বিষয়টি শুধু এত দুর্গত বা এটার মধ্যে আবদ্ধ নেই, এটা একটা বড় রাজনৈতিক কিন্তু একটা বিতর্ক শুরু হয়ে গেছে। এবং তার ফলে যেটা হয়েছে, এই মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের বিরুদ্ধে এই সমস্ত কথা বলার পরে আজকে ঝাড়খণ্ডের সীমানায়, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সীমানায় যে ডুবুরডি চেকপোস্ট আছে, সেখানে পশ্চিমবঙ্গ তে ঢোকার মুখে যে সমস্ত পণ্যবাহী ট্রাক যখন যারা আসছিল পশ্চিমবাংলায়, তো সেগুলোকে সমস্ত আটকে দেওয়া হয়েছে। এটার কারণটা ঠিক বোঝা যাচ্ছে না কেন কেন তাদের আটকে দেওয়া হলো, তার সঙ্গে ঝাড়খণ্ড সরকার বা কেন্দ্রীয় সরকারের কাদের ক্ষতি এতে এবং আমাদের তাতে কতটা ক্ষতি। এবং সেখানে অনেক পচনশীল জিনিসপত্র রয়েছে, সেই সমস্ত ট্রাকের চালকদের বক্তব্যও দেখা যাচ্ছে যে এই সমস্ত পচনশীল জিনিস যেমন আপেল রয়েছে, ফল আরও রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, মাছ রয়েছে, তা সেগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তারা কিন্তু সেই গরিব মানুষগুলো কিন্তু ট্রাক চালকেরা কিন্তু তারা পয়সা পাবেন না। এবং আমাদের রাজ্যেও এই সমস্ত জিনিসগুলো না পৌঁছলে তার একটা ক্রাইসিস তৈরি হবে। সব মিলে রাজনৈতিক বিতর্ক এই বন্যাকে নিয়ে প্রতিবারের মতো যেমন হয়ে থাকে তার চেয়ে অনেক চড়া, অনেক অনেক বেশি এবার কিন্তু হয়ে উঠেছে। তা আমরা এই সমস্ত বিষয়টিকে আলোচনা করার জন্য কেন বন্যা হচ্ছে, কেন এরকম বিতর্ক হচ্ছে, তার রাজনৈতিক কি ইয়ে, তার যুক্তিযুক্ত কতটা, কে তার চেয়ে লাভ লোকসান পাচ্ছে, এই সমস্ত বিষয়টিকে নিয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশ্বজিৎ মুখোপাধ্যায়। বিশ্বজিৎ দা পরিবেশ দপ্তরের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন, আমাদের রাজ্যের সরকারি যে পরিবেশ বিভাগ আছেন, এবং তারপরে তিনি অবসর নেওয়ার পরে তিনি নদী বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং এ নিয়ে তিনি প্রচুর লেখালেখি করেন। তো আমরা সেই জন্য বিশ্বজিৎ তার কাছে এই বিষয় সমস্ত বিষয়গুলি কিন্তু ধাপে ধাপে জানতে চাইবো এবং আমার মনে হয় আপনাদের কাছেও বিষয়টি খুব মূল্যবান এবং খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। বিশ্বজিৎ, আপনাকে আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা প্রথম যে বিষয়টা আপনার কাছে জানতে চাইব সেই বিষয়টি হচ্ছে যে এই যে ডিভিসির জল ছাড়া নিয়ে এবং ম্যানমেড বন্যা নিয়ে যে প্রত্যেক বছর বিতর্ক হয়, এবং তারপরে এবারের বিতর্কটা একটুখানি আরো চড়া সুরে দেখা দিয়েছে, এইটা কারণটা কি?
প্রথমত আপনাকে বলি সুব্রতবাবু, ম্যানমেড বন্যার এই কথাটা পশ্চিমবঙ্গের বুকে আজকে নতুন নয় কিন্তু।
ঠিক।
এবং যখন লেফট ফ্রন্ট গভর্নমেন্ট ছিল তখনও এই ম্যানমেড দু হাজার সনের একদম প্রথম দিকে এই বিষয়বস্তু, তখন ম্যানমেড বন্যাটা বলা হতো কেন, বিরোধী দল সেগুলো বলতেন কেন?
ঠিক,
তারা মনে করতেন যে শাসক দল অর্থাৎ যারা ক্ষমতায় আছেন তারা বন্যাটা সৃষ্টি করেন, তারপরে ত্রাণ ত্রাণ দিয়ে তারা মানুষের মনটাকে ভুলিয়ে তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করে। এই কারণে তখন ম্যানমেড বন্যা বলা হতো এবং এটা নিয়ে তখন হাইকোর্টে পর্যন্ত মামলা হয়। যে হাইকোর্ট পরবর্তীকালে, আমি তখন মানে সরকারি দপ্তরে ছিলাম বলেই আমি জানি, হাইকোর্ট সম্পূর্ণভাবে মামলাটি খারিজ করে দেয়, বলে এ সমস্ত যুক্তি ঠিক নয়, এটা গ্রহণযোগ্য যুক্তি নয়। ম্যানমেড বন্যা, বন্যার একটা পরিস্থিতি আছে, সে পরিস্থিতি থেকে ক্লাইমেটিক কন্ডিশন সবকিছু নিয়েই বন্যা হয়, সুতরাং এটা মানুষ তৈরি করেছে এ বলাটা সঠিক নয়। সুতরাং তখন এই, এই যে এবারে কিন্তু ম্যানমেড বন্যা যেটা বলা হচ্ছে, এমনভাবে বলা হচ্ছে যেহেতু ঝাড়খণ্ডে অন্য একটি রাজনৈতিক দল শাসক হিসেবে রয়েছে, তার ফলে যেন তাদের উপর দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা ম্যানমেড বন্যা বলে।
হ্যাঁ, কিন্তু সেই সেই রাজনৈতিক দলটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জোট সঙ্গী, ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট সঙ্গী হেমন্ত সোরেনের দল।
ঠিক যেভাবে বাংলাদেশ হ্যাঁ আছে করা হচ্ছে,
হ্যাঁ, অতএব সে তারা কিন্তু
তাদের সঙ্গে আছে। এখন কথাটা হচ্ছে যে এই বিষয়বস্তুটা নিয়ে যে তর্কটা তোলা হয়েছে, যারা সামান্যতম যুক্তিসঙ্গতভাবে ব্যাপারটাকে ভাববেন তারা মনে করবেন, এবং যারা বন্যা কেন হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে এবং এর জন্য কি করা উচিত, এই বিষয়বস্তুগুলোকে যদি একটু তলিয়ে ভাবেন তারাই বুঝতে পারবেন যে এই যে কথাগুলো বলা হচ্ছে সঠিক নয়। এবং সর্বোপরি আজ এক এটা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মধ্যে রোড ব্লকেট করে দেওয়া হয়েছে, এটা কিন্তু সাংবিধানিক রীতিনীতির খুব বিরোধী। এবং তাছাড়া যে আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এইভাবে কোনো রাস্তা বন্ধ করে দিয়ে ট্রাক আটকে দেওয়া যায় না। কোনো ন্যাচারাল ক্যালামিটির জন্য রাস্তায় জল উঠে গেছে তখন ট্রাক আসতে পারে না, এটা অন্য ব্যাপার। কিন্তু যে কোনোভাবেই হোক যদি দেখা যায় যে এইভাবে ট্রাক আটকে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আমাদের যা নিয়ম নীতি, সাংবিধানিক যা নিয়ম নীতি আছে তাতে কিন্তু এটা গ্রহণযোগ্য সলিউশন নয়। প্রকৃতপক্ষে যদি আপনি বন্যার পরিস্থিতিটা আমাদের পশ্চিমবঙ্গের বুকে দেখেন, আপনাকে ম্যানমেডের ব্যাপারটা আমি বললামই, এটা অহেতুক এই প্রশ্নটা তোলা হচ্ছে।
পশ্চিমবঙ্গ বাংলাদেশে বন্যা অতীতেও ছিল। আপনি যদি একদম বহুকাল পুরনো ইতিহাসে ঘুরে যান, সে একেবারে যে মানে ব্রিটিশ আমল কিংবা তারও আগে যদি চলে যান, এইখানে চিরকালই বন্যা ছিল। এবং এই আমাদের দামোদর নদীকে অশ্রু নদী বলা হতো, কারণ প্রত্যেক বছর দামোদরে বন্যা হতো, প্লাবিত হতো, তার ফলে আমাদের এখানে এইখানে একটা সমস্যা তৈরি হতো। এই বিষয়বস্তুটাকে মানুষ দুভাবে দেখে। একজনে বলে যে বন্যা আমাদের খুব দুঃখের কারণ, আর একটা গ্রুপ তারা মনে করেন বন্যা অনেক ক্ষেত্রে আমাদের কাছে আশীর্বাদ হিসেবে আসে, কারণ বন্যার জলের মধ্যে দিয়ে যে ব্যাপক পলি ছড়িয়ে যায়, তাতে প্রচন্ড ভালো, খুব ভালো পরবর্তী সিজনে কিন্তু ধান উৎপন্ন হয়। কিন্তু আমাদের এবং এই যে বন্যা দক্ষিণবঙ্গে আজকে যে বন্যাটা হয়েছে, আমি মূলত দক্ষিণবঙ্গের সমতল এলাকা, হাওড়া, হুগলি, তারপরে ইয়েতে মেদিনীপুর, এই যে ইয়েগুলোতে যে বন্যাটা পরিস্থিতিটা তৈরি হয়েছে, সেটা যদি আপনি বিশ্লেষণ করেন দেখবেন এটা সমস্ত মূলত ছোটনাগপুর রেঞ্জ থেকে যে বিষয় নদীগুলো নেমে আসছে তার, যেমন ধরুন আপনি সুবর্ণরেখা রয়েছে, অজয় রয়েছে, দামোদর রয়েছে, গন্ধেশ্বরী রয়েছে, যত নদী এই ছোটনাগপুর রেঞ্জ থেকে নেমে আসছে এবং এই নদীগুলোর ক্ষেত্রে যে নিয়ম নীতি মানা উচিত ছিল দীর্ঘকাল ধরে, আমরা সেটা কিন্তু করে উঠতে পারিনি।
হুম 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 হুম
আমি যদি একটু সুব্রতবাবু আপনাকে পুরনো ইতিহাসে ফিরিয়ে নিয়ে যাই, তাহলে একটু নদীর প্রত্যেকটা নদীর একটা নিজস্ব তার প্লাবন ভূমি থাকে।
হ্যাঁ, আপনি যদি ছোট্ট করে একটু বলে দেন। ঠিকই,
সেই প্লাবন ভূমিটাকে আমাদের জনসংখ্যা, বর্ধিত জনসংখ্যা, আমাদের নগরায়ণ, আমাদের অপর অপরিকল্পিত চিন্তা ভাবনার মধ্যে দিয়ে নদীর প্লাবন ভূমি আমরা দখল করেছি। পার্মানেন্ট সেটেলমেন্ট যখন এখানে এলো তখন বন্যা ঠেকানোর জন্য দুপাশে মাটির বাঁধ দেওয়া হলো, সেটা সব জায়গাতেই দেওয়া হলো এবং এই দক্ষিণবঙ্গ দেওয়া হলো। এবং নদীগুলো যে প্লাবন ভূমিটাকে আমরা দখল করলাম, যেমন ধরুন আমাদের এখানে হুগলিতে সরস্বতী যদি আমি দেখি, আপনি দামোদর নদী যদি দেখি, অজয় দেবী যদি দেখি, আপনি শান্তিনিকেতনের পাশে কোপাই নদী যদি আমি দেখি, সমস্ত নদীর পাশের ভূমিগুলোকে আমরা দখল করেছি। এবং আজকে বলতে হচ্ছে কোপাইয়ের ধারে নিচে রিসর্টগুলিকে ভেঙে ফেলতে হবে, কারণ আমরা এটাকে দখল করেছি বলে, মানে নদীর প্লাবন ভূমি দখল করেছি।
হ্যাঁ।
আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হচ্ছে এই ফ্লাডটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কিন্তু কম ভাবি, ফ্লাড হবে ত্রাণ দেওয়ার জন্য আমরা বাজেট অ্যালোকেটেড। আচ্ছা সুব্রতবাবু, আপনি তো খুব বিশিষ্ট একজন সাংবাদিক, আপনি স্মরণ করতে পারেন খবরের কাগজে কটা মিটিং এর নোটিশ বেরিয়েছে কিংবা মিটিং এর খবর বেরিয়েছে বন্যাকে নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলি বসে মিটিং করে একটা প্ল্যানিং করেছে?
Rare of the rare Meghnad Saha নামক একজন,
হ্যাঁ, এবং আমি আপনাকে বলছি, আমরা বিধানসভার ইয়েতেও আমরা দীর্ঘদিন আমরা লক্ষ্য করেছি, ঘাটাল এবং কয়েকটি ইয়ে ছাড়া খুব বেশি যেটা বিধানসভায় আলোচিত হয়েছে তাও নয়, লোকসভাতেও একই কথা বলছি, রাজ্যসভা, লোকসভা বা বিধানসভা এটা খুব আলোচিত হয়েছে এমন নয়, খুব সামান্য, একদম হয়নি তাও নয়, কিন্তু খুব সামান্য, প্রয়োজনের তুলনায় অনেক কম।
কিন্তু সেই যে আলোচনাটা আপনি বলছেন সেটা কিন্তু ত্রাণ বন্টন নিয়ে, ত্রাণ বন্টন নিয়ে আলোচনা।
ত্রাণ বন্টন, হ্যাঁ,
কিন্তু এখানে যে কেন হচ্ছে, এই যে দীর্ঘকাল ধরে একজন সাংসদ বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে,
আরো অর্থ চাই, আরো, হ্যাঁ
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলতে চাইছি কি উনিশশো পঞ্চাশ থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটালে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা।
খালি একটা ঘাটাল মাস্টার প্ল্যান করলেই যে বন্যা নিয়ন্ত্রণ হবে তা হবে না।
ঠিকই।
মেঘনাদ সাহা প্ল্যানিং কমিশনে যখন ছিলেন তখন বারবার উনি বলেছেন, আমরা ইরিগেশন খাল না করে আমরা বলেছিলাম যে আমাদের যত নদী আছে সে নদীগুলোকে আমাদের তাদের যে বক্ষভূমি ভরে গেছে পলিতে, সেইগুলোকে তুলে ফেলে তার ক্যারিং ক্যাপাসিটি অর্থাৎ জলকে ধারণ করার যে ক্ষমতা নদীগুলোকে বর্ধিত করতে। আপনি যদি গ্রীষ্মকালে দেখেন, শীতকালে দেখেন, অজয় বলুন, কোপাই বলুন, সুবর্ণরেখা বলুন, গন্ধেশ্বরী বলুন, প্রত্যেকটা নদী চটান নদী, মানে সামান্য জল হলে দুকুল ছাপিয়ে যাচ্ছে। কিন্তু সেই নদীগুলোকে যদি খুঁড়ে আমরা সেগুলোকে যদি করতে পারি, তার মাঝখানে যদি একটা খাত তৈরি করতে পারি যারা জলটাকে ধরতে পারবে, তার একটা মারাত্মক উপকার আছে আমার। এটা আমরা কিন্তু করিনি। আমরা কি করি যে বাঁধের কালচারে চলে গেছে, বাঁধ ক্রমাগত বাঁধ দিচ্ছি।
এটা কি পরিকল্পনার অভাব না এটা অর্থের অভাব?
এখন কিন্তু এটা পরিকল্পনার অভাব। প্রথমত হচ্ছে বাঁধ, যারা বাঁধ দিচ্ছেন, যারা আবহাওয়াবিদ, যারা ফ্লাড ম্যানেজমেন্ট টিমে রয়েছেন, এদের সবার মধ্যে একটা কোঅর্ডিনেশন থাকা দরকার। আপনি এই যে বন্যা পরিস্থিতির আগে আবহাওয়াবিদদের সঙ্গে যারা ব্যারেজে জল ধরছেন তারা কখনো পর্যালোচনা করেছেন? এখন তো অনেক বেশি একেবারে নির্দিষ্ট হয়ে বলে দেওয়া যায় নিম্নচাপ হচ্ছে, নিম্নচাপের ফলে বৃষ্টি হবে, সেই বৃষ্টিটা এতটা হতে পারে একটা আন্দাজ করে আমি তার আগে খানিকটা জল ছেড়ে দিতে পারি বাঁধ দিয়ে ঝরার জন্য, কিন্তু আমি এগুলো কোনোটাই করছি না। অর্থাৎ আমাদের যে সিস্টেমগুলো রয়েছে, ধরুন নদী পরিকল্পনা যারা করছেন, যারা ফ্লাড ম্যানেজমেন্ট করছেন, যারা বাঁধগুলোকে ম্যানেজমেন্ট করছেন, যারা ইরিগেশন ডিপার্টমেন্ট রয়েছেন, তাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন করে একটা সিস্টেম গড়ে তোলার এর উদ্যোগটা আমরা দেখতে পাচ্ছি না। তার ফলে পর প্রত্যেক বছর বন্যা হচ্ছে, বন্যাতে মানুষ আক্রান্ত হচ্ছে, রিলিফ নিয়ে কাড়াকাড়ি চলছে এবং সব জায়গাতে ফ্লাডের জন্য, ফ্লাড হলে তুমি শেল্টারে যেতে পারো কিনা সেটা নিয়ে আলোচনা চলছে, ফ্লাডের ত্রাণ নিয়ে, ত্রাণ বন্টন নিয়ে পারস্পরিক ঝগড়া বিবাদ তৈরি হচ্ছে, অর্থাৎ একটা রাজনৈতিক তরজা হচ্ছে।
এই রাজনৈতিক চর্চা দিয়ে কিন্তু আক্রান্ত গরিব মানুষ, গ্রামের মানুষ কিন্তু উপকৃত হচ্ছে না। যেটা করা উচিত ছিল রাজ্য এবং কেন্দ্র, কেন্দ্রের এটা বড় উদ্যোগ নেওয়া উচিত ছিল, আইডেন্টিফাই করা উচিত কোন কোন জায়গাতে বেশি বন্যা হয় বছরে, তার সেই রাজ্যগুলোকে বেছে নিয়ে, সেই নদীর যে ইতিহাসটাকে বেছে নিয়ে, সেই নদীগুলোকে বেছে নিয়ে একটা মাস্টার প্ল্যান করা উচিত ছিল। আপনি কি শুনেছেন কখনো ভারতবর্ষের বুকে বন্যা নিয়ন্ত্রণের জন্য কোন একটা মাস্টার প্ল্যান করা হচ্ছে? তার ভাবনা চিন্তা হচ্ছে? পার্লামেন্টে এতগুলো সংসদ, তাদেরও ভাবনা চিন্তায় নেই। কিছুদিন আগে কেরলে বন্যা হয়ে গেল, তামিলনাড়ুতে বন্যা হয়ে গেল, প্রত্যেকটা জায়গায় বন্যা হয়ে যাবার কিন্তু ভিন্ন ভিন্ন কারণ। নর্থ বেঙ্গলে যে কারণ, আবার আমার সমতল দক্ষিণের সমতল ভূমিতে সে কারণ নয়। আবার সুন্দরবনে যেটা কারণ, সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সমান নয়। কেরলে যেটা কারণ, তামিলনাড়ুতে সে কারণ নয়। বম্বেতে যেটা কারণ, সেটা আমার ম্যাড্রাসে সে কারণ নয়।
তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে আমাদের মুখ্য আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এই এইটার জন্য দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং তিনি নিশানায় কেন্দ্রীয় সরকার এবং ঝাড়খণ্ড সরকারকে রেখেছেন, তাহলে সেটা কি আপনি বলছেন এটা যুক্তিযুক্ত?
সুতরাং বিভিন্ন বিভিন্ন ভিন্ন উনি আমি এই যে ক্রমাগত পরস্পরকে দোষারোপ না করি, কেন্দ্রীয় সরকার যে একেবারে তার দায় এড়াতে পারে তা নয়।
ঠিক?
এত কিছু নিয়ে আপনি ভাবুন, আমাদের মন্দির মসজিদ নিয়ে এত বিবাদ, কিন্তু আমি আগেও বলেছিলাম যে অত বড় অযোধ্যার মন্দির তৈরি হলো, সরযূ নদীর কিন্তু হাল ফিরল না। যে সরযূ নদী একটা পবিত্র নদী, যদি আমি ধরেই নিই রামের জন্মস্থান, তার পাশে নদীটাকে আমি ঠিক করলাম না, তাহলে কেন্দ্রীয় সরকারের উচিত ছিল স্বাধীনতার পর থেকে নদীগুলোকে নিয়ে একটা ভাবনা চিন্তা করার। কিন্তু নদী নিয়ে ভাবনা চিন্তা করা রাজ্য বা কেন্দ্র যৌথভাবে করার যে বিষয়বস্তুটা, সেটা কোনোদিনই গড়ে উঠল না। সাংবিধানিকভাবে জলের ব্যাপারটা রাজ্যের মধ্যে রয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রথম উচিত, এবং আপনি বলুন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এটা কেন্দ্র এবং ঝাড়খণ্ডের একটা তাদের মধ্যে একটা তারাই এই সমস্যাটা তৈরি করেছে। আচ্ছা বলুন তো, আমার যার এখানকার পশ্চিমবঙ্গের যারা এমপি, ওনার দলের এমপি, তারা পার্লামেন্টে যে কতটুকু কথা এই বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য তার আলোচনা করেছেন, আপনি মিনিটস দেখুন, আপনি যদি যে ধারাবিবরণী রয়েছে লোকসভায়, সেখানে যে কতটুকু আলোচনা হয়েছে, আলোচনা হয়নি। এবং আমার ধারণা যে আজকের দিনে যারা এমপি রয়েছেন, আজকের এই যে মারাত্মকভাবে যে উষ্ণায়ন হচ্ছে, উষ্ণায়ন হবার একটা হবার ফলে বিভিন্ন সময় বর্ষাটা যেমন সরে গেছে, আমার আগে বর্ষাটা জুন জুলাই হতো, এখন ওটা পিছিয়ে জুলাই সেপ্টেম্বর এবং অক্টোবর পর্যন্ত টানছে। অর্থাৎ এই যে সময়ের পরিবর্তন ঘটছে, উষ্ণ সমস্ত পৃথিবীর উষ্ণায়ন হচ্ছে, প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে, এটা নিয়ে তারা কি সামান্যতম ওয়াকিবহাল? সামান্যতম তারা চিন্তিত? তারা কি এই ব্যাপারটা নিয়ে পড়াশুনো করে পার্লামেন্টে তুলছেন? তারা ক্রমাগত এমন কিছু প্রশ্ন তুলছেন, তাতে কেন্দ্রের সঙ্গে আমাদের সংঘাত বাড়ছে। কেন্দ্রীয় হচ্ছে প্রাইম মিনিস্টারের যে হাউস ফর অল যোজনা, তার মূল কারণটা কি ছিল? বন্যাতে যদি বাড়িঘর ভেঙে যায়, মানুষ যাতে শেল্টারে যেতে পারে তার জন্য একটা পাকা বাড়ি করা। আর পাকা বাড়ি করেও তো মিটবে না, জল যদি ভেসে যায় তাহলে পাকা বাড়িও তো ডুবে যাবে, ডুবছেও তাই। এটা দেখা গেল দক্ষিণবঙ্গের এই যে দামোদর ভ্যালি এলাকার বিষয়বস্তুটা। আপনি যদি এবার গঙ্গার দিকে তাকান, দক্ষিণবঙ্গের গঙ্গা ক্রমাগত গঙ্গা আমরা দখল করছি, গঙ্গা চর দখল করা হচ্ছে, গঙ্গার পাশের যে প্লাবনভূমি দখল করে বেচে দেওয়া হচ্ছে, ক্যালকাটা পোর্ট ট্রাস্টের জন্য এখানে আবাসন তৈরি করা হচ্ছে।
বড় বড় আবাসন তৈরি করা হচ্ছে, বড় বড় আবাসন তৈরি।
ক্যালকাটা পোর্ট ট্রাস্টের একটা আইন আছে, তারা কিছুই করেন, একেবারে নীরব দর্শকের ভূমিকায় রয়েছে। এবং এই যদি আমরা কলকাতা পোর্টকে বাঁচাতে হয় তাহলে গঙ্গাকে বাঁচাতে হবে। রিভার বেসড পোর্ট, কলকাতা যে পোর্ট অথরিটি, তাদের একটার পর একটা অভিযোগ গেছে, হাই রাইজিং বিল্ডিং হচ্ছে, হাই টাইড জোনকে ভঙ্গ করে সেখানে বাড়ি তৈরি করা হচ্ছে, তারা কিছুই মানছেন না। বড় লোকের হাউজিংও যেমন উঠছে, আবার গরিব লোকও তারা ওখানে ওসলা ফেলে গঙ্গা দখল করে বাঁশের খুঁটি পুড়ে বাড়ি করছেন, তাদেরও থাকার জায়গা নেই করছেন। অর্থাৎ এই বন্যা পরিস্থিতিটা আজকে প্রত্যেক বছর একটা রাজনৈতিক তর্ক বিতর্কের জায়গা হয়ে দাঁড়িয়েছে, পরস্পরকে দোষারোপের জায়গা। কিন্তু আমরা কখনোই কেন্দ্র রাজ্যগুলি যৌথভাবে এবং কেন্দ্রের একটা বড় উপযুক্ত ভূমিকা পালন করা উচিত সমস্ত ভারতবর্ষের বুকে যেখানে যেখানে, যেমন চায়না করেছে, চায়না ওরা একটা কিন্তু সমস্ত বন্যা পরিস্থিতিটাকে মোকাবিলার জন্য একটা ম্যানেজমেন্ট প্ল্যান করেছে। তারা তাদের ওখানে আগে দুঃখের নদী হোয়াংসোকে বলা হতো, সে নদীকে, সেই নদী বন্যা নিয়ন্ত্রণের জন্য করেছে।
হ্যাঁ,
আজকে বড় বাঁধ না করে ছোট বাঁধ করতে হবে এবং সব
না এই কাজটা তো যেহেতু নদীগুলো একাধিক রাজ্যের মধ্যে দিয়ে বয়ে আসে, আমাদের এখানকার নদীগুলোই ঝাড়খণ্ড থেকে বা উত্তর ভারতের বিভিন্ন থেকে আসে, তো এতে মূলত এই কাজটার কোঅর্ডিনেশনের দায়িত্ব তো কেন্দ্রের, কাজটার উদ্যোগী।
কোঅর্ডিনেশন দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের এমপিদের এই প্রস্তাবটা পাঠানো উচিত এবং দরকার যদি হয় বিধানসভাতে একটা টিম তৈরি করে, এমএলএ টিম তৈরি করে আমাদের ওখানে যে ডেপুটেশন দেওয়া দরকার, ডেপুটেশন দিয়ে এটা বলা উচিত যে আপনারা এটা দ্রুত এই কাজটা করার চেষ্টা করুন, মাস্টার প্ল্যান করার চেষ্টা করুন।
হুম অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি এই পয়েন্টটা বললেন।
এবং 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 নদীগুলোর যে নাব্যতাটাকে বাড়ানোর জন্য, তাদের এখানকার পলি সরানোর জন্য, ড্রেজিং করার জন্য, এবং কিছু কিছু জায়গায় ধরুন একটা সময় মাননীয় মুখ্যমন্ত্রী বললেন জল ধরো জল ভরনি, তার পরিণতি কি হয়েছে?
হ্যাঁ, অত্যন্ত।
এবং আমি দেখেছি যে বর্ধমানে দেখেছি, নদিয়ায় দেখেছি, হুগলিতে দেখেছি, একশো দিনের কাজের যে পরিকল্পনা ছিল সেইগুলোকে দিয়ে নদীগুলোকে খননের একটা কাজ আরম্ভ হলো, তার বন্ধ হয়ে গেল। শহরের বুকে যথেচ্ছ পুকুর বুঝছে, সেগুলো এখন হচ্ছে,
সেখানেও তো সেখানেও তো কেন্দ্রীয় সরকারের টাকা না দেওয়ার অভিযোগ আছে,
কিন্তু টাকা দিচ্ছে একশো দিনের কাজের মজুরি মজুরি নিয়ে বন্ধ করা, এইরকম নিয়ে, এবং সেটা কমিয়ে দেওয়া হয়েছে বাজেটটা।
একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে।
একটা যে সাংবিধানিক যে রীতিনীতি রাজ কেন্দ্রীয় সরকার মানছে না রাজ্য সরকার সে ব্যাপারে সঠিক পদ, কেবলমাত্র যে অপরকে দোষারোপ করে সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান করতে গেলে সাংবিধানিক কাঠামোর মধ্যে দাঁড়িয়েই আমাকে বারবার সময় উপযুক্ত টাইম সময় আমাকে এটা প্লেস করতে হবে। বন্যা হয়ে গেল আমি চিৎকার করব।
বিশ্বজিৎ দা, আমি আরেক আমি একটা এই এই প্রসঙ্গেই বলি, আপনি যেটা বললেন খুব সুন্দর, এই গুরুত্বপূর্ণ অনেকগুলো আপনি পয়েন্ট তুললেন। তার মধ্যে আমরা প্রত্যেকবারই দেখি যে এই বন্যা হওয়ার পরে ডিভিসি কেন জল ছাড়ছে এবং কেন তা আমাদের ঠিক মতো জানায় না সরকারকে, এই একটা অভিযোগ বারবারই আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে ওঠে এবং ডিভিসি বলে না আমরা জানিয়েছিলাম, বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও বলা হয় যে আমরা জানিয়েছিলাম। তো এইটা কতটা সঠিক এবং এর এর পেছনে কি আছে?
এই যে ডিভিসির সঙ্গে যে তর্ক বিতর্কটা চলছে, এই তর্ক বিতর্কটার ক্ষেত্রে স্বচ্ছতা আনা দরকার রাজ্য এবং কেন্দ্রের দুজনেরই। ডিভিসি যদি রাজ্যের সঙ্গে আলোচনা করে জল ছেড়ে থাকে, তাহলে উচিত সেটা জনসমক্ষে আনা যে হ্যাঁ আমরা রাজ্যের সঙ্গে কথা বলেছিলাম, কথা বলে এই কাজটা করেছি। এবং রাজ্যেরও তাহলে বলা উচিত যে তুমি এত জল ছেড়েছো, তার আগে আমার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। প্রত্যেকেই পরস্পরকে দোষারোপ করছে কিংবা বলে যাচ্ছে, কিন্তু এই যে মানুষের মনে যে সন্দেহের উদ্বেগ ঘটছে তাকে স্বচ্ছতা, এটা এটা পাবলিক ইস্যু তো। আজকে বন্যা যেমন একটা পাবলিক ইস্যু, সাফার কোনো মন্ত্রী করছে না, সাফার একদম গ্রামের প্রান্তিক মানুষ সাফার করছে, পুজোর মুখে তারা সর্বশান্ত হচ্ছে, পাবলিক ইস্যু। তাহলে কেন ডিভিসি যদি আলোচনা হয়ে থাকে তাহলে আগে বললো না কেন? এবং ডিভিসিরও জল ছাড়ার যে নিয়ম নীতি ক্ষেত্রে তাদেরাও যে কেন এটা করছেন, তারা তো আবহাওয়াবিদদের সঙ্গে কথা বলে তারা তো ঠিক করতে পারেন যে এই বৃষ্টি আসছে, এই আশঙ্কা করছি আমরা, তার আগে কিছুটা জল ছেড়ে ড্যামকে আমি ফাঁকা করে নিয়ন্ত্রণ করি, সেই পরিকল্পনা কি তারা করে? জনসমক্ষে এটা কিছুই আসে না। তাহলে এটা যেহেতু পাবলিক ইন্টারেস্টের ব্যাপার, জনস্বার্থের ব্যাপার, ডিভিসিকেও স্বচ্ছতা রাখা উচিত।
সেই স্বচ্ছতা ডিভিসির আছে বলে আমার মনে হয় না। এবং রাজ্য সরকারও কবে কখন কি বলছে সেটাও তাহলে রাজ্য সরকারকে সেইভাবে ডিভিসির কাছে অ্যাপ্রোচ করা উচিত পরিসংখ্যান দিয়ে।
ডিভিসির ইয়ের মধ্যে তো রাজ্য সরকারের প্রতিনিধিও থাকে পরিচালন সমিতির মধ্যে, কমিটি রাজ্য সরকারের
থাকে তো, তাহলে যখন জলটা ছাড়া হলো তাহলে সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের বলা উচিত ছিল, কিংবা এই মিটে মিটিয়ে যাবার পরেই তাহলে জনসমক্ষে শ্বেতপত্র প্রকাশ করে রাজ্য সরকার বলতে পারতো ডিভিসি এত এত জল ছাড়লো, আমাদের প্রতিনিধি ওখানে ছিল, তাদের সঙ্গে আলোচনা করা হয়নি। সে শ্বেতপত্র কি সুব্রতবাবু আপনি কোথাও দেখেছেন?
না, এটা হয়নি।
ডিভিসির পক্ষ থেকেও দেখেননি, রাজ্যের পক্ষ থেকেও দেখেননি। অর্থাৎ এরা এটা একটা রাজনৈতিক তরজার একটা এজেন্ডা করে নিল,
হ্যাঁ, এবার এবার যেটা আরো চড়া সুরে হলো, ডিভিসি থেকে সম্পর্ক, ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করার যে কথা মুখ্যমন্ত্রী বললেন,
আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ, পুরো জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain.
তার ফলে কি সমস্যার কোনো রকম সমাধান হওয়ার কিছু আশা আছে আপনার মনে হয়?
কিচ্ছু সমাধান হবে না। এবং এটা এই যে কাজটা করা হচ্ছে, যেটা বলা হচ্ছে আমরা ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করলাম, আমরা রাস্তাঘাট বন্ধ করে দিলাম, এটা তো আমাদের সাংবিধানিক কাঠামোর পরিপন্থী। ডিভিসির বাঁধ, ডিভিসির যে ব্যবসা, তার সমস্ত বিষয়বস্তুটা একটা ভারতবর্ষের সামগ্রিক প্রশ্ন। সুতরাং আমি যদি ফেডারেল স্ট্রাকচারের মধ্যে থেকে আমি যদি এই কথা বলতে থাকি, আমি ডিভিসির সঙ্গে সম্পর্ক ত্যাগ করলাম, আমি কেন্দ্রীয় সরকারের সঙ্গে সম্পর্ক ত্যাগ করলাম, এটা বলা যায় না। এটা সাংবিধানিক সংকট তৈরি হচ্ছে কিন্তু এই বন্যাকে কেন্দ্র করে।
বিশ্বজিৎ, আমাদের সময় প্রায় শেষ হয়ে এসেছে, আমি একটা শেষ আপনাকে প্রশ্ন করব, সেটা হচ্ছে যে এই যে মুখ্যমন্ত্রী এইবার সুরটা এতটা চড়া এ করলেন, চড়া সুর করলেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং পাশের প্রতিবেশী ঝাড়খণ্ড সরকারের বিরুদ্ধেও, যেটা যে যিনি আবার তার জোট সঙ্গী, এইটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রাজনৈতিক এজেন্ডা, যেখানে তিনি এখন রাজ্যের মধ্যে রাজ্যের মানুষের কাছে একটা জিনিস, একটা বড় আন্দোলনের মধ্যে পড়ে আছেন এবং অনেকটা তিনি কোণঠাসা হয়ে পড়েছেন, তাই তিনি সেই বিপদ থেকে নজর ঘোরানোর জন্যে কি এইটা বেশি বেশি করে করছেন?
হ্যাঁ দেখুন দেখুন সুব্রতবাবু, আমি তো এখানে রাজনৈতিক পর্যালোচনা করতে বসিনি, আমি এখানে বন্যা নিয়ে বলতে বলেছি। তবে এটা ঘটনা যে আমি এটা কিন্তু আপনাকে প্রথমবারই বললাম, আবারও বললাম, আমি আবারও বলছি, রাজ্য সরকার যে ভূমিকাটা করছেন তার দৃষ্টি ঘোরানোর জন্যই হোক কিংবা তার রাজনৈতিক যা জমি খুঁজে পাওয়ার জন্যই হোক, যেটাই করুন সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের জন্য ভালো হচ্ছে না কিন্তু, এইটুকু আমি বলতে পারি।
ঠিক।
কে তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা করছে করবে সে তার ব্যাপার, কিন্তু সামগ্রিক আমি তো ভাববো জনগণকে নিয়ে। পশ্চিমবঙ্গের সামগ্রিক জনগণ এই ঝগড়া বিবাদের যারা উপকৃত হবে না, এইটুকু আপনাকে আমি পরিষ্কার করে বলতে পারি। সুতরাং এই ঝগড়া থামিয়ে কেন্দ্র এবং রাজ্যকে এগিয়ে এসে সমস্ত ভারতবর্ষ জুড়ে একটা সমীক্ষা তৈরি করে এই ব্যাপারে তার আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে মানুষ এই জলে ডুবে তাদের সম্পত্তি নষ্ট না হয়, জাতীয় সম্পত্তি নষ্ট না হয়। আপনার মাধ্যমে আমি আমি রাজ্য সরকারের কাছে, কেন্দ্রীয় সরকার আমার স্বর সেখানে পৌঁছবে কিনা জানি না, আমরা অত্যন্ত সাধারণ মানুষ, তবুও আমাদের অনুরোধ করার তো একটা সাংবিধানিক অধিকার আমার আছে। সেই সাংবিধানিক অধিকার থেকে আমি বলছি, এদের পরস্পরের মধ্যে বসে আলাপ আলোচনা করে পরিকল্পনা করে এই বন্যার হাত থেকে মানুষকে নিয়মকে মুক্তি দেওয়ার জন্য তাদের প্রচেষ্টা চালানো উচিত। এটাই হবে রাজ্য এবং কেন্দ্রের পক্ষে শুভ একটা দিক উন্মোচিত হবে।
অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিৎ, আপনি খুব সুন্দর ব্যাখ্যা করলেন একটা। আমার মনে হয় যে বন্যার পরিস্থিতি সম্পর্কে এবং তার কি করা উচিত তার সেটা সম্পর্কে মানুষ একটা এটা থেকে একটা দিশা পাবেন। এবং আপনাদের যারা এই অনুষ্ঠানটা শুনলেন তাদের সবাইকে অনুরোধ, আপনারাও আপনাদের অভিজ্ঞতা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই কমেন্ট বক্সে সমস্ত লেখা কিন্তু আমরা কোনো রকম এডিট করি না, এটা কোনো রকমভাবে মুছে দেওয়া হয় না। অতএব কমেন্ট বক্সে আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি আরও বেশি বেশি লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন। আপনাদের কাছে আর একটা সর্বশেষ অনুরোধ থাকবে, যদি এই অনুষ্ঠানটি ভালো লাগে তা এরকম আর আরও অনুষ্ঠান যাতে আমরা করতে পারি সেই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। বিশ্বজিৎ দা, আপনাকে অনেক ধন্যবাদ। যারা এই অনুষ্ঠানটি শুনলেন তাদের সবাইকে নমস্কার।